এত মারাত্মক ঠান্ডা পড়ে গেছে যে কম্বলের বাইরে বেরোনো যাচ্ছে না। আজকে আমি কম্বলের বাইরে বেরোতে পারছিলাম না। প্রায় 15 মিনিট ধরে চেষ্টা করছি, কম্বলের বাইরে বেরোতে পারছি না। তারপরে আমি লক্ষ্য করলাম আমি কম্বলের এদিক থেকে বেরোচ্ছি তো ওদিক থেকে ঢুকে যাচ্ছি। 15 মিনিট ধরে এই প্রসেস চলছে। অনেক চেষ্টার পর খুব কষ্টে কম্বলের বাইরে বেরোলাম। বাইরে বেরোনোর সাথে সাথে শরীরটা যেভাবে ঝাঁকুনি দিয়ে উঠলো, কেঁপে উঠলো পুরো একদম, মানে আমি চ্যালেঞ্জ প্রভুদেবাকে যে এরকম ডান্স করে দেখা। পার্থক্য শুধু একটাই, প্রভুদেবা ডান্স করে আর ডান্স আমাকে করে, আর কোনো পার্থক্য নেই। এত ঠান্ডায় স্কুটি নিয়ে বেরোলে এক একজন এমন গ্লাভস, জুতো, হেলমেট পরে যায়, দেখে মনে হয় না বাইকার যাচ্ছে, দেখে মনে হয় মহাকাশচারী যাচ্ছে। আমি তো কোনো ছিদ্র বাদ দিই না, যাতে কোথাও থেকে না ঠান্ডা ঢুকতে পারে। একদিন স্কুটিতে চড়ে দেখছি দেখতেই পাচ্ছি না, তারপরে দেখলাম ভুলে চোখটাই ঢেকে নিয়েছি। কালকে আমি গ্লাভস না পরে বাইরে বেরিয়েছিলাম। যখন পাড়াতে ঢুকছি, স্কুটিটা রাখার পর আমি হাতটা এরকম করে ঘরে ঢুকছি, বাচ্চারা আমাকে দেখে জম্বি জম্বি করে ভয় ঘরে ঢুকে গেল। তারপর ওদের মা বোঝালো যে না, জম্বিরা কম ভয়ঙ্কর হয়।